গুড মর্নিং সকল বন্ধুদের। অসুস্থতার কারণ আমি কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন অনেকটা ভালো আছি, তাই আজকে একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে ননস্টিক প্যানে সর্ষে তেল দিয়ে নিয়েছি, সর্ষে তেলটা গরমও হয়ে গেছে। আর চিংড়ি মাছটা নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। আজকে হাজব্যান্ড বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, বা চিংড়ি মাছটা একটু অন্য কিছুভাবে করো, তার শরীরটাও খুব একটা ভালো না, বলে এটা দিয়েই আজকে ভাত খাবো, আর কিছু করতে হবে না। তাই বললাম ঠিক আছে চলো দেখি কি করা যায়। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাস কিন্তু কমিয়ে, গ্যাসের আঁচ বাড়াইনি, কমিয়ে নিয়ে এপিট ওপিট করে চিংড়ি মাছগুলো ভেজে একটা পাত্রে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তার মধ্যে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেব গোটা গরম মশলা। দিয়ে ভালো করে ভেজে নেব, গ্যাস কিন্তু কমিয়ে। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে আস্তে আস্তে করে ভাজবো, যাতে দেখতে হবে পেঁয়াজটা যাতে বেশি পুড়ে না যায়। আর দিয়ে দিলাম এক চামচ আদা আর রসুন বাটা, সেটাও ভালো করে ভেজে নেব। একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ওর সাথে মিশিয়ে আবার ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব এক এক করে সব গুঁড়ো মশলা। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একদম অল্প দেব, বেশি দেব না। আর দেব জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে সমস্ত মিশে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে এখন অল্প জল দিয়ে নেব, আবার ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট মতো, আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিলাম। আর চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। 2-3 মিনিট বাদে ঢাকনাটা আবার তুলে নিলাম। আর দেখো বাটিতে আমি নারকেলের দুধ বার করে রেখেছি, সেটা চিংড়ি মাছের ওপর দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিলাম। দারুণ লাগে খেতে চিংড়ি মাছের মালাইকারি। এটা দিয়ে ভাত খেলে আর কিছুই লাগে না। আর বাটির মধ্যে আরেকটু জল দিলাম, দিয়ে আবার দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো আছে। আর স্বাদ অনুযায়ী একটু মিষ্টিও দিলাম। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো চিংড়ি মাছের মালাইকারি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখো কি সুন্দর রঙটা হয়েছে, খেতেও হবে দারুণ। তোমরা এরকমভাবে কে কে চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে বানাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।